আমার লাইফের অনেক বড় একটা স্বপ্ন আজকে পূর্ণ হতে যাচ্ছে, যেটা আমি যখন আমি বুঝতে হয়েছি তখন থেকে এই স্বপ্নটা দেখতাম, একদিন Madina Mecca তে যাব। তা হয়তো বা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমার পূরণ হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ঠিকভাবে পৌঁছতে পারি। সবাই সাথেই থাকুন, আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে যাচ্ছি। ওনাদের একটা গ্রুপ, এরা কিন্তু সবাই উমরা করার উদ্দেশ্যে বের হয়েছে, সবাই উমরাতে যাচ্ছে। এই যে এই বাসটা এখনও ছাড়বে কিছুক্ষণের মধ্যে, আমাদের বাস 7টা বাজে আসবে, তার জন্য আমরা একটু অপেক্ষা করতেছি।
এই বাস দিয়ে আমি Mecca তে যাব এবং Madina তে যাব। তো আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব, বাসটার ভিতরটাও আপনাদেরকে দেখাবো এক্ষুনি। আমার আসতে একটু দেরি হওয়ার কারণে বাসের সিট আর পাই নাই, পিছনে বসতেছি। পিছনের সিটটাও অনেকটা কমফোর্টেবল সিট। আমি পিছনে যাচ্ছি, পিছনের সিটে বসবো। ওনারা সবাই আমাদের সাথে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বাসে উঠতে বসে গেলাম। আর সাথে থাকুন, আর আপনাদেরকে দেখাবো আমরা কত ঘন্টা লাগে এবং কি কি আমাদের প্রসেসিং সব কিছু, এবং সৌদি বর্ডার ক্রসিং হওয়ার সময় আমাদের কি কি লাগবে সব কিছুই। আর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ দুবাই থেকে রওনা হয়ে গেলাম। আর এখন আমরা আবুধাবির উদ্দেশ্যে রওনা হলাম। আবুধাবিতে কিছু লোক নিয়ে তারপরে রওনা হবে সৌদির উদ্দেশ্যে। তো সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। সবাই সাথে থাকুন।
Dubai র উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে দেখতে ছুটে চললাম পানের শহর Madina র উদ্দেশ্যে। Dubai বর্ডারে আসার পর সবার থেকে যার যার পাসপোর্ট নিয়ে গেছে, জাস্ট পাসপোর্টই নিয়ে গেছে। এখন কি করবে জানি না, পাসপোর্ট মনে হয় দেখা সিল দিয়ে দেবে, এটাই হবে, আর কিছু নাই। একটু দূরে যেটা দেখতেছেন এটাই সৌদি ব্যাপার।
কিছুক্ষণের মধ্যে বাসটা ছেড়ে দিবে। আর হলো Dubai বর্ডার থেকে আবার সৌদি বর্ডারে যাবো আমরা। Dubai বর্ডারে বিশেষ কিছু দেখে নাই, জাস্ট পাসপোর্টই দেখতেছে। মনে হয় সৌদি বর্ডারে গেলে সব কিছুই চেক করবে, ভিসা সব কিছু।
সৌদি বর্ডারে আমি এসে পুরো রীতিমতো হতবাক হয়ে গেলাম, অনেকটা সময় লেগে গিয়েছিল। আপনাদের সাথে সেটাই শেয়ার করবো এখন।
আমরা এখন ইমিগ্রেশনের ভিতরে যায় নামাজ পড়বো। আর হলো এটা সৌদি ইমিগ্রেশনের ভিতরে আমরা Dubai ক্রস করে আছি, Dubai কিছুই চেক করা নাই, জাস্ট আপনার পাসপোর্ট দেখছে। আর আমার মনে হচ্ছে সৌদি ইমিগ্রেশনের ভিতরে সব কাগজপত্র যা কিছু আছে সব কিছুই দেখবে। তো দেখি কি কি হয়, আপনারা সাথেই থাকুন, আশা করি দেখতে পারবেন সব কিছু।
এই যে সারি সারি বাসগুলো দেখছেন, এক এক করে সবগুলো বাসকে চেক করা হবে। আমরা আছি 5 নম্বরে, যে ইমিগ্রেশনের এরিয়াটা, এই জায়গাটা থেকে চেক করে করে গাড়ি ক্রসিং করে। আমরা আবার পাসপোর্ট নিয়ে আসলাম দেখানোর জন্য।
ব্যাগ ট্যাগ যা কিছু আছে সব কিছু চেক করতেছে। আর কি কি জানে বাকি আছে আল্লাহ জানে। প্রায় 5 ঘন্টা হয়ে গেছে সৌদি ইমিগ্রেশনে বাই রোডে আসাটা এটাই সবচেয়ে মনে হয় ঝামেলার বিষয়। তো সবকিছু মিলায় আল্লাহ কোনো রকম বাইরে নিলেই চলে। আলহামদুলিল্লাহ, প্রায় 7 ঘন্টা ইমিগ্রেশন শেষ করে এখন রওনা হলাম পবিত্র মক্কার উদ্দেশ্য।
আপনি যদি নতুন হন আর যদি সৌদি বাই রোডে সৌদি বর্ডার ক্রসিং করতে চান, তবে অবশ্যই অবশ্যই এই জায়গায় 4-5 ঘন্টা আপনার সময় স্পেন্ড করতে হবে, কারণ এর কমে এ জায়গায় হবে না। আমাদের সব কিছু চেক করা হয়েছে, প্রত্যেকটা ব্যাগ সব কিছু চেক করা হয়েছে, লাস্ট আমাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা ঢুকে গেছি। সর্বশেষে সবাই ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।